তো গুড মর্নিং বন্ধুরা, t&bvlogs সবাইকে স্বাগতম। কি করছো সবাই? আমি তো সকাল সকাল এই যে চা করছি, ঠিক আছে, আর এদিকে ব্রেড সেকছি। এটা কার জন্য করছি? অবশ্যই তন্ময়ের জন্য। আর ঠান্ডা তো পড়ে গেল গো, শীত করছে। রাত্রে ফ্যান একদম অল্প করে দিয়ে, হালকা করে দিয়ে, নাহলে তন্ময় ঘুমাতে পারবে না। একদম চাদর টুদর হুড়িমুড়ি দিয়ে শোয়া হচ্ছে। মানে এইখানে এত ঠান্ডা, মানে মানে আমার মা মার বাড়ির ওইখানে, দিদি বাড়ির ওখানে একদম কনকনে ঠান্ডা ভালোই পড়ে গেছে। যাই হোক, আস্তে আস্তে সোয়েটার বের করতে হবে, ব্ল্যাঙ্কেট বের করতে হবে, নিচে থেকে আনতে হবে। ওরে বাবা রে, কালকে দিদি বলছে যে আমি এত ব্ল্যাঙ্কেট কোথায় রাখবো, ছেলে বড় হয়ে গেছে, ছেলের ব্ল্যাঙ্কেট, বরের একটা আলাদা, আমার আর দেবাঙ্কিতার একটা। বলছে এত ব্ল্যাঙ্কেট ভাড়া বাড়ি, কী যে করি রে, খাট তো ভরে যাবে, আর আদার্স জায়গায় যে রাখবে তাও তো অত ইয়ে নেই। আমাদের এখানে আমি কোথাও এখনো আগেরবার শীতে মোটা ব্ল্যাঙ্কেট একটা গায়ে দিয়েছিলাম। মোটা ব্ল্যাঙ্কেট শুধু আমিই গায়ে দিতাম, তন্ময় গায়ে দিত না। তন্ময় পাতলা একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিত, মোটা গায়ে মোটা ব্ল্যাঙ্কেট, তাও কি মোটা ব্ল্যাঙ্কেট মাঝে মাঝে, প্রতিদিন গায়ে দেওয়া লাগতো না। একটা পাখি ইয়ে খাচ্ছে, ওইদিকে দেখতে পাবে না তোমরা। আহ চাটা হয়ে গেলে টিফিন মানে কমপ্লিট। রেডি করে আমি স্কুটির চাবিটা দিয়ে এইখানে রেখে দিই সবসময়, যাতে এখানে বসে ও জুতোটা পরে, ঠিক আছে। ওই ওইখান থেকে জুতোটা নেয়, এখানে বসে পরে। তো জুতো পরে একেবারে টিফিনটা নিয়ে বেরোবে, তার জন্য আমি ওখানেই রেডি করে রেখে দিই। তো চলো, এদিকে প্রায় হয়েই গেল, নিয়ে যাই।
তো বন্ধুরা রান্না দিদি চলে গেছে, এখন আমি একটু এই বাবা এখানে খেয়ে গেল সেই টেবিলটাই পরিষ্কার করব। পরিষ্কার মানে মা মুছে দেয়, তারপরে কিছু লেগে থাকলে ধরো আমি আমি রোজই সবসময় মানে টেবিলটা যখনই পারি ধরো কিছু লেগে থাকলো বা পিঁপড়ে থাকলো আমি মুছে রাখি। কারণ তোমার আশেপাশে যত পরিষ্কার পরিচ্ছন্ন তুমি রাখবে তত পরিবেশ ভালো থাকবে, এই হলো ব্যাপার। পরিষ্কার পরিচ্ছন্নতা যত মেনটেন করবে তোমার মনও ভালো লাগবে। কারণ দেখবা পরিষ্কার জায়গা দেখলে আমি মানে কি বলবো, আমি যে হান্ড্রেড পারসেন্ট গোছানো কিন্তু তা না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার ভালো লাগে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। ফ্রিজটার সামনের দাগগুলো মোটেই সরাতে পারি না। বলো তো ফ্রিজের সামনে যে দাগগুলো থাকে ওগুলো কীভাবে মানে ক্লিন করা যায়? তো যাই হোক, নিচের ওখানটা আজ আর ঝাড়ঝুড় দিলাম না, করে নিলাম কি ওটা ভ্যাকিউম করে নিলাম। আর এদিকে তোমার আস্তে আস্তে সব বাসন মাজা, রান্নাঘরে কিছু ওই রান্না করলাম, রান্না মানে ভাত আর চিকেন আর বিনস, ক্যাপসিকাম, আলু এগুলো সব একসাথে দিয়ে মশলাপাতি দিয়ে সিটি মেরে ওটা আমি খাবো। আর এদিকে তোমার যেসব বাসন ছিল এক্সট্রা সেগুলো আমি ধুয়ে রাখছি, ঠিক আছে। আর তোমার সেরকম বাসন ছিল না, অল্প কটাই ছিল রান্না করতে যে কটা ইয়ে হয়েছিল। আর তন্ময়ের অফিসের কালকে মাংসটা আমি করে রাখছি, রাতের চিকেনটা দিদি এসে করবে, এই হলো ব্যাপার। আজকে দেখছিলাম রান্নাঘরটা ঠিকঠাক পরিষ্কার ছিল, একেবারে খুব একটা নোংরা হয়নি, তবু নিচে গুঁড়ো গাড়া পড়েছিল। যেখানে যে গুঁড়ো গাড়া পড়বে না একটু পরে সেখানে পিঁপড়ে হয়ে যাবে, তার জন্য আমি সবসময় ঝাড়টার দিয়ে ক্লিন করে রাখি, ঠিক আছে। আর এঁঠো কাটা পড়বে, বাবা মা এরা হাঁটা চলা করে, এরা তো বুঝতে পারে না, অত অত পরিষ্কার করে করতে পারে না। তা যত আমরা মানে পরিষ্কার করে রাখবো ওনারা হাঁটা চলা বিছানা কাঠায় যাবে না, তার জন্য আমি এটা ইয়ে করে রাখি। আর তন্ময় মাঝে মাঝে খালি পায়ে হাঁটে, ঠিক আছে, তো সেটার জন্য এঁঠো কাটা ও তো দেখবে না, ও তো ওটা নিয়ে বিছানায় উঠে পড়বে, সেটা তো ভালো না, তার জন্য আমি এটা ইয়ে করে রাখ পরিষ্কার করে রাখছি। তো রান্নাঘরটা আজকে ভ্যাকিউমটা করে নেবো। ভ্যাকিউম মেশিনটা যেই যে জায়গায় ফিল্টারটা থাকে ওটা ধুয়েছিলাম, ওটা শুকিয়ে গেছে। আর গ্যাসের ওভেনটা আমি একটু শুকনো কাপড় দিয়েও মুছে নিচ্ছি, তো ওটা শুকিয়ে গেছে। তো আজকে ভ্যাকিউমটা নিচে নিয়ে এসেছি, ওপরে ও ভ্যাকিউম করে নিচে নিয়ে চলে এসেছি। তোমার ভ্যাকিউম করলে না তোমার আর অত মোছা লাগে না, হুম, কারণ এটা পুরো সেই ক্ষুদ্র গুঁড়োগুলোও টেনে নেয়, একদম ক্লিন করে দেয় একদম। আর আমি তো আগে জানতাম না এটা জলও ভ্যাকিউম করে নেয়, তো জল ভ্যাকিউম করলে কি হয়, ওটা ভিজে যায়, ঠিক আছে, ভিজে গেলে না নোংরাটা টানতে চায় না, এই হলো ব্যাপার। তো এদিকে আমার শাশুড়িও দেখি না খেয়ে বসে আছে, আমি তো জানি না, আমার জীবনে উনি খাবার টাবার নিয়ে চলে গেছে। তা পরে এসে আমাকে বলছে যে তোর হয়েছে, তাহলে আমি খাবার নিতে। আমি বলছি আমাকে বলবা তো, তাহলে আমি অত ইয়ে করি না। এই যে এখন ভ্যাকিউম করবো, ভ্যাকিউমের শব্দ শুনে উনি বসে গেছে, উনি ভেবেছে বৃষ্টি এখানে কাজ করছে, আমি আর যাবো না। আমি এর জন্য মা চলে যাওয়ার পরে আমি পরিষ্কার টরিষ্কার করে হাত পা ধুয়ে আমি খাওয়া দাওয়া আমিও করে নিই। মা ওই টিভির ঘরটায় বসে খায়, আমি হয় টেবিলে খাই না ঘরে খাই, যে কোনো একটা জায়গায় যেখানে যখন মন চায়, আর নয় সোফায় বসে যেখানে ইচ্ছা মন চায় আমি খেয়ে নিই, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো উনি ওখানে দাঁড়িয়ে রয়েছে, উনি আসবে এবার খাবার নিতে। তো আজকে বারান্দাটাও দেখছি একটু গুঁড়ো গাড়া পড়ে আছে, মানে ব্যালকনিটায়, ওখানে আমি একটু জল ঢেলে দেবো। আর কি বলো তো, আজকে সেরকম রান্নাবান্নাও ছিল না, রান্নার লোক দিয়ে করেছে। রোজ আর কি করবো বলো তো, নতুনত্ব কী বা আছে লাইফে, এই তো লাইফ। বরের সকালে টিফিন করে দেওয়া, এটাই হলো বড় ব্যাপার। আর ঠান্ডা তো পড়েই গেছে, এই যে আমার শাশুড়ি এসেছে তখন খাবার নিতে, ঠিক আছে, বলছি তারা আমি খাবারটা নিয়ে নিই। আর আমি ওইদিকে কলিং দিয়ে নিচেটা পরিষ্কার করে দিলাম ভালো করে, যাতে নিচে চ্যাটপ্যাট না লাগে, কারণ পিঁপড়ে ধরলে একটা জায়গা থেকে পিঁপড়ে শুরু হবে আর একটা জায়গায় পৌঁছাবে। উপরটা যেরকম জায়গায় জায়গায় পিঁপড়ের লাইন, এত কী যে করি আমি বুঝে পাই না সত্যি কথা বলতে, কোথা থেকে এত পিঁপড়ে হয় আমি বুঝে পাই না। এই লোকজন না থাকলে মনে হয় এত পিঁপড়ে হয় না কি, আমি বুঝতে পারছি না। আমার ঘরের থেকে যেরকম আমি সব জায়গায় ন্যাপথলিন দিয়ে দিয়ে সরিয়েছি, ওপরেও সব জায়গায় ন্যাপথলিন দিয়ে রেখেছি, এবার দেখা যাক কী হয়। তো আজ দুপুরে মনে হয় রান্না হচ্ছিলো মা বাবার জন্য, তোমার সব চচ্চড়ি, চচ্চড়িটা দেখে বেশ ভালোই লাগছিল। তো এখানেই দেখতে পাবো যে কী নিচ্ছে। মা ভাত নিল, এদিকে একটা চচ্চড়ি হয়েছে, একটা মাছের ঝোল আর বিউলির ডাল। এই বাড়িতে আবার বিউলির ডালে না মানে এরা হলুদ খায় না, এবার আমিও জানি না বিউলির ডাল একটু গাঢ় গাঢ় হবে, হলুদ দেওয়া হবে, ওইভাবে খায়। আর কি যেন বলছিল আমাকে, আমার ঠিক মাথায় নেই, কথা বলছিল। তা উনি ওই মাছের ঝোল আর ওইদিকে বিউলির ডালটা নিয়ে চলে গেলাম। ও আমাকে জিজ্ঞেস করলো তুই কি বিউলির ডাল খাবি? আমি বললাম না, আমি আজকে ওসব কিছু খাবো না, আমি কালকে তো খেয়েছিলাম সবজি টবজি। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমি।
আমি আজ একটা সুন্দর জায়গায় বসে ভিডিওর এন্ডিং করছি। তো রাত্রে খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন যাব শুতে। আর হালকা হালকা একটু ঠান্ডা লাগছে, নাক থেকে জল বেরোচ্ছে, কিন্তু মাথাটা হালকা একটু ধরেছে। ভাবছি বলি তন্ময়কে যে আমাকে একটু ওষুধ এনে দাও, আর একটু আর এক ডোজ খাওয়া উচিত। আমি কালকে বলবো আমাকে আর এক ডোজ ওষুধ এনে দিতে। তো চলো ঘুমিয়ে পড়ি, গুড নাইট। সবাই ভিডিওটা দেখো, অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো বলো, নতুন কিছু দেখাতে পারছি না, যেটা হচ্ছে সেটাই দেখাচ্ছি। আশা করি আশা করি তোমরা এরকমভাবে পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখো, আর প্লিজ শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। চলো বাই, গুড নাইট। আবার কালকের ভিডিওর জন্য, কালকে ভিডিওটা সবাই দেখো, সকালে চলে আসবে আর কি। চলো বাই।